নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, আমি এখানে কেটে রেখেছি পটলগুলো, কেটেছি এইভাবে একটু ছাল রেখে রেখে কেটেছি যাতে ভাজির সময় একদম পুরো নরম না হয়ে যায়, এইভাবে কেটেছি। আর এখানে রেখেছি একটা আলু কেটে রেখেছি এইভাবে, আর এখানে রেখেছি কিছুটা চিংড়ি মাছ। এটাকে দিয়ে আজকে আমি দেখাবো অনুষ্ঠান বাড়িতে কিংবা বাড়িতে যে কোনো অনুষ্ঠানে যে পটল চিংড়িটা রান্না করা হয় সে পটল চিংড়ি রান্না করে দেখাবো কত সহজভাবে। দেখুন তাহলে কিভাবে আমি রান্নাটা করি, দেখতে থাকুন। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি এই পটলগুলোকে ছেড়ে দেবো, দিয়ে এটাকে আমি পটলগুলোকে ভাজি করে নেব। মোচা কেটেছিলাম বলে এরকম কালো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি পটলগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। পটলটি আমার ভাজি হয়ে গেছে। এখন আমি পটলটিকে তুলে নেব। ভালো করে আমার ভাজি হয়ে গেছে। এখন পটল ভাজির তেলটার মধ্যে দিয়ে দেবো এই আলুটাকে রেখেছি ডুমো করে কেটে, এটা দিয়ে দেবো। দিয়ে আলুটাকে একইভাবে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিলাম, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে রাখলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুটি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন আলুটিকে তুলে নেব। এখন এই আলু ভাজির তেলটার মধ্যে দিয়ে দেবো আমি এখানে চিংড়ি মাছগুলো রেখেছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদটা তাড়াতাড়ি দিলে আর ফুটবে না। দিয়ে এটাকে আমি চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেব, ভালো করে ভেজে তুলে নেব। চিংড়িগুলো আমার খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব। এই চিংড়ি ভাজি তেলটার মধ্যে এখন আমি দিয়ে দেবো, এখানে রেখেছি গোটা জিরে আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ কম করে রাখা, এখানে এটা ফোড়নে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো একটা তেজপাতা ছেঁড়া। এবার এর মধ্যে দিয়ে দেবো, আমি এখানে রেখেছি দুটো পেঁয়াজ কেটে রেখেছি আর একটা কাঁচা লঙ্কা চেরা, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। পেঁয়াজটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি এক চামচ রসুন আর এক বাটা, আর একটা রেখেছি আর এক চামচ আদা বাটা, এটাকে এখানের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো মশলাটার সঙ্গে। মশলাটি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন তার মধ্যে আমি দিয়ে দেবো এই টমেটো কুচিটা দিয়ে দেবো, ছাদ বাগান থেকে পেড়ে আনা টমেটো। এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এখন আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। মশলাটি খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এখানে এক চামচ টক দই ফেটিয়ে রেখেছি, এটাকে দিয়ে দেবো। ফেটানো টক দইটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটাকে আমি টক দইটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এখানে আমি কাঁচা লঙ্কাটা দিয়েই রান্নাটা করব। ভালো করে এটাকে কষিয়ে নেবো মশলার সঙ্গে। মশলা থেকে তেলটি ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে এক চামচ রেখেছি এই যে ধনে জিরে আর গোলমরিচের গুঁড়োটা আমি ভাজি করে রেখেছি আগে থেকে, ওটাকে দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন আমি ওর মধ্যে জল ঢেলে দেব।
জল দিয়ে ভালো করে এরকম করে ঘুটিয়ে দিতে হবে। গরম জলটা দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার ঠান্ডা জলটাই দিয়েছি। দিয়ে আমি এবারে এটাকে এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। জলটা আমার ফুটে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো ওখানে ভেজে রাখা এই পটল আর আলুটাকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা চিংড়ি মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখলাম তো বন্ধুরা, কত সহজে অনুষ্ঠান বাড়ির মতো বাড়িতে কত সুন্দর সহজে এই রেসিপিটি, পটল চিংড়ির রেসিপিটি করা যায়। খেতেও লাগবে এরকম ভালো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এই পটল আলু চিংড়ি রান্নাটি আমার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই 1 চামচ মতো চিনি দিয়ে দেবো। বন্ধুরা আবারও বলছি, আমি একটু লঙ্কাটা খাই না তো অসুবিধার জন্য লঙ্কাটা আমি তেমন পরিমাণে ব্যবহার করতে পারি না। আপনারা এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে নেবেন। আর আমি এখানে দিয়ে দেব এই গরমেতে একটু কম দেওয়াই ভালো, এতটা পরিমাণে এই গরম মশলাটাকে দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো এখানে 1 চামচ এই এতটা ঘি দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, অনুষ্ঠান বাড়ির মতো রান্না, কিন্তু বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আপনি এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। এভাবে বানিয়ে যারা আসবে নিমন্ত্রিত অতিথি, তাদেরকে খেতে দিলে কত বা বা করবে একদম। এখন আমার এই পটল আলু চিংড়িটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে এবার নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে এবং কম উপকরণে বানিয়ে ফেললাম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। এইভাবে বানাবেন, দেখবেন কতটা ভালো লাগে খেতে। গন্ধটা এত সুন্দর বেরিয়েছে না, মনে হচ্ছে থালায় ভাত নিয়ে এখনই শুরু হয়ে যাক খাওয়া। এইভাবে বানাবেন আর এরকম বাড়িতে যে কোনো অনুষ্ঠানে বানিয়ে ফেলতে পারবেন এরকম রান্নাটা। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যা গরম পড়েছে, আপনারা নিজেদের দিকে খেয়াল রাখবেন। রাস্তায় বেরোলে বড় জলের বোতলটাকে নিয়ে বেরোবেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।